নির্বাহী অফিসার মাইদুল ইসলামের হাত ধরে ভাগ্য বদল হল কটিয়াদীরের মাঝি খুর্শীদ মিয়ার।
তা আজকে আমার খুশি লাগছে যে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি এবং আজকে আমরা এর উদ্বোধন করতে যাচ্ছি। একটু ধরেন ধরেন জি, আপনাকে আমি দোকান ঘরে বসিয়ে দিই, আসেন।
দীর্ঘ ত্রিশ বছর ধরে নদীর এপার থেকে ওপারে মানুষের যাতায়াতের যাওয়ার নৌকা দিয়ে বা খেয়া পারাপারের সহযোগীর কাজটুকু করে আসছিলেন কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার জালালপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড মৃধাবাড়ি গ্রামের খুরশিদ মাঝি।
আল্লাহর রহমতে মানে এই এই সাংবাদিকের উসিলা, হ্যাঁ, এই ইউএনও সাহেব আমারে অনেক সাহায্য করছে।
কিরকম সাহায্য?
কেমন মনে হয় না আমার চলার একটা পথ ইউএনও সাহেবে দিছে, নাইলে আমি এই তিরিশ বছরের ভিতরে এমন লোক আমি আর পাইছি না।
কিছুদিন আগের কথা, স্থানীয় গণমাধ্যম কর্মী কালের কণ্ঠের সাংবাদিক সাইদুর রহমান নাইমের একটি প্রতিবেদনের পর ফুটে আসে খেয়া পারাপারের মাঝে খুরশিদ মিয়ার জীবনের এই গল্পটা। সেখানে জানা যায় খুরশিদ মিয়া শারীরিকভাবে অনেকটাই অক্ষম বা শারীরিক প্রতিবন্ধী। ছেলে সন্তানেরা থাকলেও পরিবারের হাল ধরে রাখার সক্ষমতা নেই পরিবারটির। জীবন জীবিকার তাগিদে খুরশিদ মিয়া তার স্ত্রী রেহানার কাঁধের উপর ভর করেই প্রতিদিনের মতোই বাড়ি থেকে খেয়া পারাপারের এই ঘাটে আসতেন নদীর এপার থেকে ওপারে যাত্রী পারাপার করে সামান্য অর্থ দিয়ে দোমোটো ভাতের আশায়। কিন্তু কে জানতো সেই খুরশিদ মিয়ার জীবনের গল্পটাই একদিন পরিবর্তন হবে কটিয়াদি উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলামের হাত ধরে ও সাংবাদিক সহ অন্যান্য মানবিক স্বেচ্ছাসেবীদের মাধ্যমে।
আমার নাম খুরশিদ মিয়া। আমারে আল্লাহর রহমতে এই যে দোকানটা তিনি দেয়া দিছে, যা কিছু লাগে সম্পূর্ণ সারে সারে দেয়া দিছে। এটা এটা তো আমার একটা সম্পদ না, এটা তো আমার একটা সম্পদ ইউএনও সাহেবে দিছে, নাইলে আমি এই তিরিশ বছরের ভিতরে এমন লোক আমি আর পাইছি না, যে জানি না যে একজনে দিব এই লোক লোক আর আমি পাইছি না।
নৌকা দিয়ে পারাপারের পাশাপাশি সেই খুরশিদ মিয়াকে আজ ত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুরের দিকে উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম তার সম্পূর্ণ নিজ খরচের ঘরে তোলা একটি মুদির দোকান খুরশিদ মিয়াকে উপহার দেন।
অনেক আনন্দের দিন, আমি আমার অনেক ব্যক্তিগতভাবে অনেক খুশি লাগতেছে যে আমাদের এই খুরশিদ মাঝির জীবন সায়ান্নে এসে উনি যে নৌকা চালায়, সে নৌকার মাঝি, তাতে তাদের যে রোজগার, সেই ইনকাম কিন্তু অত্যন্ত অপ্রতুল, সেটা দিয়ে সংসার চালানো খুব কঠিন বিষয়। তো এই বিষয়টা আমার নজরে আসার পর আমি সরজমিনে আসি। সরজমিনে এসে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি তার পাশে দাঁড়ানোর জন্য। সাংবাদিকবৃন্দ আছেন, আমি সবাইকে অনুরোধ করব খুরশিদ মাঝির যাতে দোকান থেকে সবাই আপনারা পণ্য ক্রয় করবেন, যাতে তার দোকানটা চলে।
দোকানটি গড়ে দেওয়া বা উপহার দেওয়া পাশাপাশি দোকানের অনেকাংশ মালামালও কিনে দেন মানবিক এই কাজের নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম। পরক্ষণেই খুরশিদ মিয়া তার চলাচলের জন্য একটি হুইল চেয়ারও দাবি করে বসলেন নির্বাহী অফিসারের বরাবর।
এটা একটু ধরেন ধরেন জি।